সুপ্রভাত বন্ধুরা, আজকের এই সুন্দর সকালে আমি আপনাদের Magical_Mindcoach Partha. আজকের অনুপ্রেরণা সিরিজের সিরিজ 9-এ আপনাদের কাছে একটা দারুণ বিষয়। আজকের বিষয় বর্তমানই সত্যি, বর্তমানই সুন্দর। শুনতে যেমনই লাগুক না কেন, আবার বলি, বর্তমানেই সত্যি, বর্তমানেই সুন্দর। আসুন খুঁজে দেখি কিভাবে। যেমন বর্তমান মুহূর্তকে গুরুত্ব দেওয়া, অতীতের অনুশোচনা বা ভবিষ্যৎ চিন্তায় আটকে না থেকে বর্তমান মুহূর্তকে উপভোগ করা, নিজেকে সর্বতোভাবে গ্রহণ করা, নিজের অসিদ্ধতা, নিজের দুর্বলতা সব নিয়ে নিজেকে ভালোবাসা এবং গ্রহণ করা। হ্যাঁ বন্ধু, নিজেকে গ্রহণ করা, বিনা শর্তে গ্রহণ করা। আর সহনশীলতার চর্চা, নিজের সাথে, পরিবেশের সাথে প্রত্যেক মুহূর্তে হাজির হওয়া, চ্যালেঞ্জের সাথে সহনশীল হওয়া। যেমন ঘুম থেকে ওঠার পরেই চলে আসে নিজের নেতিবাচক মানসিক চিত্র তৈরি হয়, যা কিনা আমি তৈরি করি। অল্প, দুর্বল, অদক্ষ, অকর্মণ্য, নিষ্ক্রিয়, ভঙ্গুর, আরো কত শত বলে নিজেকে মনে করি, আর নিজের স্বপ্নের বিপরীতে নিজের মানসিক ছবি এঁকে চলি। সকালে উঠে নিজের নেতিবাচক মানসিক চরিত্র তৈরি করি, ভেঙে পড়ি। কি করা যায়? নিজের সমালোচনা বন্ধ করা, নিজের সাথে নেতিবাচক কথা না বলা এবং ইতিবাচক চিন্তা ভাবনা করা।
খুঁজে পাওয়া নিজের সম্ভাবনাকে বিশ্বাস করা, নিজের মধ্যে থাকা সম্ভাবনাকে আঁকড়ে ধরা, নিজের ক্ষমতাগুলোকে বিশ্বাস করা। নিজেকে গ্রহণ করা মানে কর্তব্যের জন্য নিজের দায়িত্ব গ্রহণ করা, নিজের জীবনের দায়িত্ব কর্তব্যের মতো নিজের হাতে নেওয়া এবং পরিস্থিতিগুলোকে অভিযোগ না করে মেনে নেওয়া নিঃশর্তে। বন্ধুরা, নিজের মধ্যে লুকিয়ে থাকা দৈত্যকে চিহ্নিত করা, সেই দৈত্য যা কিনা শক্তি, নিজের মধ্যে থাকা লুকিয়ে থাকা সিংহের গর্জন শুনতে পাওয়া, নিজের চোখের ভিতর দিয়ে ঈগলের দৃষ্টি খুঁজে পাওয়া, নিজের ভঙ্গুর দুর্বল যা চিত্র অঙ্কন করি সেটাকে ভেঙে ফেলে নিজের ভিতরের তিমি মাছের মতন দৈত্য শক্তিকে উপলব্ধি করা। বন্ধুরা, নিজের শক্তিগুলো চিনতে শেখা, নিজের ভালো মন্দ দিকগুলো সম্পর্কে সচেতন হওয়া, আর সেই চলার পথে, গ্রহণ করার পথে, চিনতে শেখার পথে নিজের শক্তিকে পুঁজি করে কাজে লাগানো নিরন্তর, নিজের শক্তিগুলোকে লক্ষ্য অর্জনে কাজে লাগিয়ে সফলতা পাওয়া। কোনো সীমা নয়, নিজের চলাটাই নিজের সীমা, তাই সীমাবদ্ধ নয়, সীমাবদ্ধতাকে অতিক্রম করে বাধা না ভেবে শক্তি দিয়ে এগিয়ে চলা। বন্ধুরা, কোনো এক রাজসিংহাসনের জন্য মুহূর্তের অপেক্ষা না করে বর্তমান মুহূর্তে রাজার মতন বাঁচা, প্রতি মুহূর্তে হাসি মুখে শক্তিশালীভাবে নিজের মতন করে বাঁচা। খোঁজ নয় সিংহাসনের, যেখানে বাঁচি সেখানেই সিংহাসন, সেটাই বর্তমান, বর্তমানেই সুখ। অতীতের স্মৃতি, ভবিষ্যতের চিন্তা, অতীতের গ্লানি, অপরাধবোধ, ভবিষ্যতের ভয় ভীতি আশঙ্কা, তার থেকে বর্তমান মুহূর্তে গ্রহণ করে খুশি থাকা, নিজের শ্বাস নেওয়া, নিজের স্বাস্থ্য, দায়িত্ব পালন করার সুযোগ ইত্যাদির জন্য কৃতজ্ঞ হওয়া, বন্ধুরা, এই যে নিজের জীবন, যা পরম করুণাময়ের দাওয়া, যা কিনা চরণামৃতর মতনই পবিত্র, নিজের মতন করে বাঁচা, অন্যের প্রত্যাশা পূরণের সাথে নয়, অন্যের প্রত্যাশা পূরণের সাথে নিজের স্বপ্নকে জড়িয়ে না দিয়ে নিজের পথে চলা। তাই তো বলি বন্ধুরা, নিজের সিদ্ধান্তে অটল বিশ্বাস রাখা, পড়ে গেলে আবার ওঠা, নিজের মতন করে জীবন পরিচালনা করা, নিরন্তর নিজের স্বপ্নগুলোকে অর্জনের জন্য নিরলস পরিশ্রম করা। যেমন করে এক শ্বাসের পরে আরেক শ্বাস নিচ্ছেন, ভেঙে পড়ছেন না, ঠিক সেইভাবে শেষ শ্বাস পর্যন্ত নিরলস কাজ করা, কর্তব্য করা, মনোযোগ দেওয়া বর্তমান মুহূর্তে। অতীতের ব্যর্থতা, ভবিষ্যতের চিন্তায় আটকে না থেকে শুধুমাত্র বর্তমান, শুধুমাত্র বর্তমান, বর্তমানের উন্নতির দিকে কাজ করা। তাই বর্তমানই সত্যি বন্ধুরা। আজকের এই পর্বে আমরা বুঝি সত্যিটা আসলেই বর্তমান মুহূর্তে লুকিয়ে আছে। নিজের অসিদ্ধতাগুলো সঙ্গে নিয়ে নিজেকে গ্রহণ করে বর্তমান মুহূর্তে খুশির সঙ্গে বাঁচতে পারলেই জীবন সুন্দর হয়ে ওঠে। আপনার না পারা সেটাই যে এক পারা, সেটাই যে পরের ওঠা। একবার শ্বাস নিতে কষ্ট হলে পরের শ্বাসটা কি আমরা নিই না? না পারার মধ্যেই পারা লুকিয়ে আছে। বন্ধুরা, আবার বলি, অতীতের অনুশোচনা, ভবিষ্যতের চিন্তা আটকে না থেকে আজকেই, বর্তমানে, এখনই, এই মুহূর্তে শুরু করুন নতুন কিছু নিজের মতন করে। মনে রাখবেন, আপনি আপনার জীবনের রাজা, আপনার রাজ্য হলো বর্তমান মুহূর্ত। তাই হাসুন, গান গান, নাচুন, স্বপ্ন দেখুন, আর সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে শ্বাস নিয়ে কর্তব্য করে আপনার মতন না পারা পারা সব কিছুর মধ্যে দিয়ে এগিয়ে চলুন। আজকের অনুপ্রেরণা সিরিজের এখানেই শেষ করি। বন্ধুরা, আজকের দিন শুভ হোক। আশা করি অনুপ্রাণিত হয়েছেন। জানাবেন কেমন লাগলো আবার কাল সকালে।